আলহামদুলিল্লাহ অবশেষে ৫ ঘন্টার জার্নি শেষে বাসায় এসে পৌঁছেছে ফাউমি মুরগির বাচ্চা। অনেকদিন আগ থেকে পালনের অনেকটাই স্বপ্ন ছিল এবং আপনাদেরকেও বলেছিলাম যে ফাউমি মুরগি বাসায় নিয়ে আসবো, তবে অজানা বন্যার কারণে আর আগ থেকে আনতে পারিনি। যেহেতু আমাদের এখানে অনেকটাই বন্যার পানি নেমে গেছে, তাই মোটামুটি এখানে পশু পাখি পালন করাটা এখন মোটামুটি অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে। তো অবশেষে লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে এক ভাইয়ের কাছ থেকে ফাউমি মুরগিগুলো সংগ্রহ করেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলোই ভালো এবং দেখে শুনে সংগ্রহ করাতে পেরেছি আমরা। তো আপনাদেরকে অনেক আগ থেকে বলা হয়েছিল যে আমাদের ছোট্ট পরিবারে আরও কিছু ফাউমি মুরগি সংযুক্ত হবে, তো অবশেষে সংযুক্ত হয়েছে। যদিও এই ফাউমি মুরগির বাচ্চাগুলা গাড়ির জার্নিতে অনেকটাই দখলে পড়েছে। তো অবশেষে তাদেরকে স্যালাইন দেওয়া হয়েছে এবং মোটামুটি তারা আলহামদুলিল্লাহ এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন মোটামুটি সবগুলোই সুস্থ এবং খাবারও দেওয়া হয়েছে। তো আশা করি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি তাদের এই দখলজনিত কারণটা ঠিক হয়ে যাবে এবং এদের থেকে আল্লাহ তাআলা যদি এদেরকে বাঁচিয়ে রাখে, এগুলো থেকে আমরা ডিম সংগ্রহ করব যদি বড় হয় আর কি। তো বড় হলে এগুলোর থেকে আবারও নতুন করে আমরা চেষ্টা করব যে প্যারেন্টস তৈরি করার জন্য। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ছোট পরিবারটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।